দ্বিতীয় পর্ব। দিন দুই পরে আহারে বসিয়া চন্দ্রনাথ বামুন ঠাকুরনের মুখের পানে চাহিয়া সহসা জিজ্ঞাসা করিল, আপনারা কোন শ্রেণী? বামুন ঠাকুরনের মুখখানি বিবর্ণ হইয়া গেল। এ প্রশ্নের হেতু তিনি বুঝিলেন, কিন্তু যেন শুনিতে পান নাই। এইভাবে তাড়াতাড়ি দাঁড়াইয়া বলিলেন, যাই দুধ আনিগে। দুধের জন্য অত তাড়াতাড়ি ছিল না। ভাবিবার জন্য তিনি একেবারে রন্ধনশালায় আসিয়া উপস্থিত হইলেন। সেখানে কন্যা সরজুবালা হাতা করিয়া দুধ ঢালিতেছিল। জননীর বিবর্ণ মুখ লক্ষ্য করিল না। জননী কন্যার মুখপানে একবার চাহিলেন। দুধের বাটি হাতে লইয়া একবার দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মনে মনে কহিলেন, হে দিন দুঃখীর প্রতিপালক, হে অন্তর্যামী, তুমি আমাকে মার্জনা করো। তাহার পর দুধের বাটি আনিয়া নিকটে রাখিয়া উপবেশন করিলে চন্দ্রনাথ পুনরায় সেই প্রশ্নই করিল। একটি একটি করিয়া সমস্ত কথা জানিয়া লইয়া চন্দ্রনাথ অবশেষে জিজ্ঞাসা করিল, আপনি বাড়ি যান না কেন? সেখানে কি কেউ নেই? বামুন ঠাকুরন কহিল, খেতে দেয় এমন কেউ নেই। চন্দ্রনাথ মুখ নিচু করিয়া কিছুক্ষণ ভাবিয়া কহিল, আপনার একটি কন্যা আছে, তার বিবাহ কি রূপে দেবেন? বামুন ঠাকুরন দীর্ঘ নিঃশ্বাস চাপিয়া ধীরে ধীরে বলিলেন, বিশ্বেশ্বর জানেন। আহার প্রায় শেষ হইয়া আসিল। চন্দ্রনাথ মুখ তুলিয়া চাহিয়া বলিল, ভালো করে আপনার মেয়েটিকে কখনো দেখিনি। হরিদয়াল বলেন খুব শান্তশিষ্ট, দেখতে সুশ্রী কি? বামুন ঠাকুরন ঈষৎ হাসিয়া প্রকাশ্যে কহিলেন, আমি মা, মায়ের চক্ষুকে তো বিশ্বাস নেই বাবা, তবে সরজু বোধ হয় কুৎসিত নয়। কিন্তু মনে মনে বলিলেন, কাশীতে কত লোক আসে যায়, কিন্তু এত রূপ তো কারো দেখিনি। ইহার তিন চার দিন পরে একদিন প্রভাতে চন্দ্রনাথ বেশ করিয়া সরজুকে দেখিয়া লইল। মনে হইল এত রূপ আর জগতে নাই। রান্নাঘরে বসিয়া সরজু তরকারি কুটিতেছিল, সেখানে অপর কেহ ছিল না। জননী গঙ্গা স্নানে গিয়াছিলেন এবং হরিদয়াল যথা নিয়মে যাত্রীর অন্বেষণে বাহির হইয়াছিলেন। চন্দ্রনাথ নিকটে আসিয়া দাঁড়াইল, ডাকিল, সরজু। সরজু চমকিত হইল, জড়সড় হইয়া বলিল, আজ্ঞে। চন্দ্রনাথ জিজ্ঞাসা করিল, তুমি রাঁধতে পারো? সরজু মাথা নাড়িয়া কহিল, পারি। চন্দ্রনাথ জিজ্ঞাসা করিল, কি কি রাঁধতে শিখেছ? সরজু চুপ করিয়া রহিল, কেননা পরিচয় দিতে হইলে অনেক কথা কহিতে হয়।
চন্দ্রনাথ মনের ভাবটা বুঝিতে পারিল, তাই অন্য প্রশ্ন করিল, তোমার মা ও তুমি দুইজনেই এখানে কাজ করো? সরযূ ঘাড় নাড়িয়া বলিল, করি। চন্দ্রনাথ জিজ্ঞাসা করিল, তুমি কত মাইনে পাও? সরযূ কহিল, মা পান, আমি পাইনে, আমি শুধু খেতে পাই। চন্দ্রনাথ জিজ্ঞাসা করিল, খেতে পেলেই তুমি কাজ করো? সরযূ চুপ করিয়া রহিল। চন্দ্রনাথ কহিল, মনে করো আমি যদি খেতে দিই তাহলে আমারও কাজ করবে? সরযূ ধীরে ধীরে বলিল, মাকে জিজ্ঞাসা করব। চন্দ্রনাথ কহিল, তাই করো। সেই দিন চন্দ্রনাথ হরিদয়াল ঠাকুরকে দু একটা কথা জিজ্ঞাসা করিয়া বাটিতে সরকার মহাশয়কে এইরূপ পত্র লিখিল, আমি কাশীতে আছি, এখানে এই মাসের মধ্যেই বিবাহ করিব স্থির করিয়াছি। মাতুল মহাশয়কে এ কথা বলিবেন এবং আপনি কিছু অর্থ অলঙ্কার এবং প্রয়োজনীয় দ্রব্যাদি লইয়া শীঘ্র আসিবেন। সেই মাসেই চন্দ্রনাথ সরযূকে বিবাহ করিল। তাহার পর বাড়ি যাইবার সময় আসিল। সরযূ কাঁদিয়া বলিল, মার কি হবে? চন্দ্রনাথ কহিল, আমার সঙ্গে যাবেন। কথাটা বামুন ঠাকুরনের কানে গেল। তিনি কন্যা সরযূকে নিভৃতে ডাকিয়া বলিলেন, সরযূ, সেখানে গিয়ে তুই আমার কথা মাঝে মাঝে মনে করিস, কিন্তু আমার নাম কখনো মুখে আনিস না। যতদিন বাঁচব কাশী ছেড়ে কোথাও যাব না। তবে যদি কখনো তোমাদের এই অঞ্চলে আসা হয় তাহলে আবার দেখা হতে পারে। সরযূ কাঁদিতে লাগিল। জননী তাহার মুখে অঞ্চল দিয়া কান্না নিবারণ করিলেন এবং গম্ভীর হইয়া কহিলেন, বাছা, সব জেনে শুনে কি কাঁদতে আছে? কন্যা জননীর কোলের ভিতর মুখ লুকাইয়া ডাকিল, মা। মা কহিল, তা হোক, মায়ের জন্য যদি মাকে ভুলতে হয় সেই তো মাতৃভক্তি মা। চন্দ্রনাথ অনুরোধ করিলেও তিনি ইহাই বলিলেন, কাশী ছাড়িয়া তিনি আর কোথাও যাইতে পারিবেন না। চন্দ্রনাথ বলিল, একান্ত যদি অন্যত্র না যাবেন তবে অন্তত স্বাধীনভাবে কাশীতে বাস করুন। বামুন ঠাকুরন তাহাও অস্বীকার করিয়া বলিলেন, হরিদয়াল ঠাকুর আমাকে মেয়ের মতো যত্ন করেন এবং নিতান্ত দুঃসময় আশ্রয় দিয়েছিলেন। আমিও তাকে পিতার মতো ভক্তি করি, তাকে কিছুতেই ত্যাগ করতে পারব না।
চন্দ্রনাথ বুঝিল দুঃখিনীর আত্মসম্ভ্রম বোধ আছে, সাধ করিয়া তিনি কাহারও দয়ার পাত্রী হইবেন না। কাজেই তখন শুধু সরযূকে লইয়া চন্দ্রনাথ বাটি ফিরিয়া আসিল। এখানে আসিয়া সরযূ দেখিল প্রকাণ্ড বাড়ি, কত গৃহসজ্জা, কত আসবাব, তাহার আর বিস্ময়ের অবধি রহিল না। সে মনে মনে ভাবিল, কি অনুগ্রহ, কত দয়া! চন্দ্রনাথ বালিকা বধূকে আদর করিয়া কহিল, বাড়িঘর সব দেখলে, মনে ধরেছে তো? সরযূ অত্যন্ত কুণ্ঠিত হইয়া আঁচলে মুখ লুকাইয়া মাথা নাড়িল। চন্দ্রনাথ স্ত্রীর মনের কথা বুঝিতে চাহে নাই, প্রত্যুত্তরে কণ্ঠস্বর শুনিতে চাহিয়াছিল। তাই দুই হাতে সরযূর মুখখানি তুলিয়া ধরিয়া কহিল, কি বলো, মনে ধরেছে তো? লজ্জায় সরযূর মুখ আরক্ত হইয়া গেল, কিন্তু স্বামীর পুনঃ পুনঃ প্রশ্নে কোন রূপে সে বলিয়া ফেলিল, সব তোমার। চন্দ্রনাথ হাসিয়া কথাটা একটু ফিরাইয়া বলিল, হ্যাঁ, সব তোমার। ইতি চন্দ্রনাথ উপন্যাসের দ্বিতীয় পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।